মিরপুর জাতীয় চিড়িয়াখানার খাঁচা থেকে বেরিয়ে যাওয়া ডেইজি নামের সিংহীটিকে প্রায় আড়াই ঘণ্টা পর নিরাপদে খাঁচায় ফিরিয়ে নিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। আজ রাত 7:15টার দিকে অচেতন অবস্থায় খাঁচায় ফেরানো হয় তাকে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, ঘটনার পরপরই চিড়িয়াখানার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় ও দর্শনার্থীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়।
প্রথমত আমার কোনো মানুষ যেন কোনোভাবে আহত না হতে পারে বা কোনো আক্রান্ত না হতে পারে, এই জন্য মূল কনসেন্ট্রেশন ছিল আমার দর্শনার্থীদেরকে আগে সেখান থেকে সরানো। এটা ছিল আমার প্রথম কনসেন্ট্রেশন। আমরা দর্শনার্থীদেরকে প্রথম সেখান থেকে বের করি।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, বিশেষ প্রশিক্ষিত প্রাণী ব্যবস্থাপনা দলের চেষ্টায় কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই সিংহটিকে অচেতন করে খাঁচায় প্রবেশ করানো হয়। সিংহটির শারীরিক অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে এবং পশু চিকিৎসক দল তার উপর নিবিড় নজরদারি চালিয়ে যাচ্ছে।
আমাদের কোনো কর্মী বা কেউ কোনোভাবে কোনো আহত হয়নি, এমনকি আমাদের এই সিংহটিও সম্পূর্ণ সুস্থ রয়েছে। আমার ওখানে মেডিকেল শাখা সার্বক্ষণিক তদারকি করছেন, তারা আজকে সারা রাত ধরে ওখানে থাকবেন, তাকে পর্যবেক্ষণ করবেন।
এর আগে শুক্রবার বিকেল 4:45টার দিকে খাঁচা থেকে বেরিয়ে যায় ডেইজি। এতে দর্শনার্থীরা আতঙ্কিত হয়ে ছুটোছুটি শুরু করলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ মাইকে ঘোষণা দিয়ে সবাইকে নিরাপদে সরে যেতে বলেন। পরবর্তীতে তাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছে সেখানকার ক্ষুদ্র ব্যবসায়ী।
সবাই এক জায়গায় সেফটি ছিল, কার কোনো ক্ষতি হয় না। সবাই এক জায়গায় সেফটি, মাইক দেখো সবাই এলো করে দিয়েছে, সবাই এক জায়গায় সেফটি ছিল।
এদিকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই ঘটনাটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। সিংহটি কিভাবে খাঁচা থেকে বেরিয়ে এলো তা তদন্তে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ বয়জার রহমানের নেতৃত্বে ২ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
আজকের যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি অবশ্যই কোনোভাবে কাম্য না, এটা হতে পারে না, হওয়া উচিত না। সেই জায়গাটিতে আমরা তদন্ত কমিটি গঠন করেছি এবং যার গাফিলতি পাওয়া যাবে, যার দায়িত্বহীনতা পাওয়া যাবে, আমরা কঠোর ব্যবস্থা নিব।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ দর্শনার্থী এবং গণমাধ্যমের সহযোগিতা ও উদ্যোগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং ভবিষ্যতে দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কঠোর ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে। এদিকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, চিড়িয়াখানা পরিদর্শন দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ নিরাপদ ও স্বাভাবিক রয়েছে। তাই চিড়িয়াখানার নিয়মিত কার্যক্রম পূর্বের ন্যায় চলবে। জাতীয় চিড়িয়াখানায় মোট ৫টি সিংহ রয়েছে। খাঁচা থেকে বেরিয়ে যাওয়া সিংহী ডেইজি ২০২০ সালে এ চিড়িয়াখানাতেই জন্ম নেয়। ২০২৩ সালের শেষ দিকে তার সঙ্গীর মৃত্যু হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।